আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম শুধু জানার জন্য নয়, মানার জন্য। আমল করলে বদলাবে দুনিয়া ও আখিরাত। তোমরা আমার পক্ষ থেকে পৌঁছে দাও, যদিও তা একটি আয়াত হয়। সহি বুখারি। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, সৎ কাজ করে এবং বলে, আমি একজন মুসলিম। সূরা হামিম সেজদা আয়াত তেত্রিশ। তাই আমরা সহজ ভাষায় ত্রিশ পারা কোরআন ও সহি হাদিস তুলে ধরছি, যেন আপনি শুধু শোনাই না, বোঝেন, শিখেন আর আমলও করতে পারেন। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot muslimseba dot com. যোগাযোগ করতে zero one seven one one six five one four four nine WhatsApp, Telegram বা কল করতে পারেন। লাইক দিন, শেয়ার করুন এবং অন্যদের আমন্ত্রণ জানান। মনে রাখবেন, আজ আপনার শেয়ার করা একটি পোস্ট হয়তো কারো জীবনের হিদায়াতের কারণ হবে। সেই সওয়াব ইনশাল্লাহ আপনার আমলনামায় জমা হতে থাকবে কিয়ামত পর্যন্ত।